সেই ভিডিওটাই দেখাবো। দেখেন বাবা, দরজাটা লাগিয়ে দিও। টাকি মাছ কাটা হচ্ছে লাইভে। দরজা লাগিয়ে দাও, দরজা হাত বল লাগিয়ে দাও, পিলে যাবে, বিলেতে সব রুটি খাই ফেলাবে। যাও বাবা বলছি,
মোবাইল লাগাইবি।
দিবনি দিবনি, যাও লাগিয়ে দাও, যাও।
লাগে দিলাম মোবাইল লাগাই।
আচ্ছা তুমি লাগিয়ে দাও আগে, যাও। থাক আসো। বিলাই বিলাই যা। বিড়ালটা খুব অত্যাচার করতেছে, কারণ দেখেন এই যে বিড়াল, ওরা মাছ কাটার সময় সেই রকম অত্যাচার করে, যে সে অত্যাচার করে।
লাগে।
দিওনি দিবনি বাবা, এই যে দেখো মাছ,
এখনই লাগবে।
তোমাকে আমি দিতে চাইছি না।
মাছ দিলে মোবাইল নিব না।
টাকি মাছ, ওটাকে এমন ভাবে এমন ভাবে
তাহলে তো নিমু। মাছ না দিলে মোবাইল।
অনেকেই টাকি মাছ কাটতে পারেন না। দেখেন ছাই যদি থাকে, ছাই দিয়ে যদি এভাবে ইয়ে করা যে এগুলো মানে ছাই দিলে আর মাছগুলো নড়তে পারে না, নড়াচড়া বন্ধ হয়ে যায়। এমন ভাবে কাটা হচ্ছে দেখেন, ভর্তা খেতে খুব ভালো লাগবে এই টাকি মাছ ভর্তা।
মাছ না দিলে মোবাইল নিমু। এখনই লাগবে কিন্তু মোবাইল।
আমার ছেলে খুব জিদ করতেছে, জানি না সে কেন জিদ করতেছে। ওর মাথায় মনে হয় যে ঘুম হয়নি, ঘুমের সমস্যা, আর বিছানায় পেশাব করে। তার কি করা যায় বন্ধুরা কমেন্টে জানাবেন। প্রচুর লেভেলের ইয়ে করে, এর কি ফাজলামো করে। মাছ কাটা হচ্ছে দেখেন সুন্দর করে, মাথা নাই, মাথা একবারে জিরো। এই যে মাছ এটা লড়ে উঠছিল দেখছেন, সেই লড়া দিছে দেখেন টাকি মাছ। কাটে গেল হাত। ও মাই গডনেস, মাছ কাটা হচ্ছে, ভর্তা বানাস। এই পারে ভর্তা তুই তুই সে আর নাই, আমাকেও তো নাই। ওই কাটতে চাইলে যে বানাস নাই, তুই ভর্তা বানাস।
থাক, ফ্রিজত।
এই যে বিড়াল করবি ডায়াবেটিস। এই যে আমার ছেলে,
আও, কি হলো এটি?
কি হলো?
খালি ফুটতেছে গা।
কাটে দিয়ে গেছে, ওদের উপরে রক্ত।
না, আমি নাচবো না, মাছ বের করতে।
আর তো নাচা লাগবে না।
আও, কাটা ঘুরছে গা।
মাছে মাছের পেয়ে।
আও, এই একটা মাছই আছে আর।
এ করে না, দুষ্টুমি করে না।
তাড়াতাড়ি হচ্ছে।